শুভ সন্ধ্যা সবাইকে। আজ উনিশ জুলাই শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, যৌন মিলনে স্বামীকে না বলার নিষ্ঠুরতা, স্ত্রীর আর্জি খারিজ করে বিবাহ বিচ্ছেদের সায় বোম্বে হাইকোর্টের। বড় হাইলাকান্দি এম স্কুলে চুরি, উদাও মিড ডে মিলের চাল ও নথিপত্র। সোনাইয়ে পিএমএওয়াইয়ের জিও ট্যাগিংয়ের দাবি জানালেন সুফিয়ান। রাহুল গান্ধীর মন্তব্যে অস্থিরতা বেড়েছে মুখ্যমন্ত্রীর, বললেন গৌরব গগৈ। পাথারকান্দিতে আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠিত, সংবর্ধনায় মুখর এলাকা, আধিপত্য বিজেপির। সভানেত্রী পদে রীনা, সহ সভাপতি মানিক। হাইলাকান্দি জেলা পরিষদ গঠনে কংগ্রেস আরও এগিয়ে, গৌরবের সঙ্গে সাক্ষাৎ দিলওয়ারের। এবং সর্বশেষ খবরটি হল, পূর্ত বিভাগের উদাসীনতায় সংস্কারের অভাবে ধুঁকছে চেসরি গনিরগ্রাম সড়ক। এবারে শুনুন বিস্তারিত খবর। স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে না চাওয়া, বন্ধুদের সামনে তাকে অপমান করা, বারবার পরকীয়া সন্দেহে তাকে অভিযুক্ত করা আসলে নিষ্ঠুরতারই সামিল। এর ফলে হিন্দু বিবাহ আইনে বিচ্ছেদ হতে পারে। এক দম্পতির মামলায় এমনটাই জানালো বোম্বে হাইকোর্ট। স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলে বিবাহ বিচ্ছেদের জন্য আদালতে আবেদন জানিয়েছিলেন স্বামী। তার আবেদন গ্রাহ্য হয়েছে। পারিবারিক আদালত এ বিষয়ে যে নির্দেশ দিয়েছিল তাই বহাল রেখেছে হাইকোর্ট। দম্পতির বিবাহ বিচ্ছেদের সায় দেওয়া হয়েছে, খারিজ হয়েছে স্ত্রীর ভরণ পোষণ খরচের আবেদনও। দুই হাজার তেরো সালের ডিসেম্বরে বিয়ে হয়েছিল ওই দম্পতির। এক বছরের মাথায় ব্যক্তিগত কারণে তারা আলাদা থাকতে শুরু করেন। দুই হাজার পনেরো সালের জুলাই মাসে বিচ্ছিন্ন স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন মহিলা। জানান, তাকে শ্বশুরবাড়িতে অপমান এবং হেনস্থা করা হয়েছে, এমনকি তার গয়নাগাটি আটকে রেখে তাকে বাড়ি থেকে চলে যেতে বলা হয়েছে। পরে আবার পুনের পারিবারিক আদালতের দ্বারস্থ হয়ে ওই মহিলা জানান, তিনি বিবাহ বিচ্ছেদ চান না, ওই বাড়িতেই সংসার করতে চান। তবে মহিলার স্বামী তখন বিবাহ বিচ্ছেদের জন্য পাল্টা আবেদন জানান। স্ত্রীর বিরুদ্ধে নিষ্ঠুরতার অভিযোগ তুলেন তিনি। হেনস্থা এবং গার্হস্থ্য হিংসার অভিযোগ অস্বীকার করেন আদালতে। এই মামলা চলাকালীনই আদালতে স্বামী জানিয়েছিলেন, নানাভাবে স্ত্রী তাকে হেনস্থা করেছেন, তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনে রাজি হননি, বন্ধুদের সামনে অস্বাভাবিক আচরণ করেছেন, তাকে অপমান করেছেন, পরকীয়ার মিথ্যা অভিযোগ এনেছেন তার বিরুদ্ধে। যুবকের বাড়িতে তার বিশেষভাবে সক্ষম বোন থাকেন, তাকে হেনস্থা করা হয়েছে বলে দাবি করেন যুবক। দুই হাজার উনিশ সালে পুনের পারিবারিক আদালত এই মামলায় যুবকের পক্ষে রায় দিয়েছিল, নির্দেশ দিয়েছিল বিবাহ বিচ্ছেদের। নির্দেশকে চ্যালেঞ্জ করে মহিলা হাইকোর্টে যান দুই হাজার একুশ সালে। স্বামীর কাছ থেকে ভরণ পোষণ বাবদ মাসে দশ হাজার টাকা দাবি করেছিলেন মহিলা।
বোম্বে হাইকোর্টের বিচারপতি রেবতী মোহিতেরে এবং বিচারপতি নীলা গোখলের বেঞ্চে এই মামলার শুনানি হয়। আদালতের পর্যবেক্ষণ, মহিলার দাবিগুলির সপক্ষে উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি। স্বামীর প্রতি তার আচরণ নিষ্ঠুর ছিল। বন্ধুদের সামনে স্বামীকে অপমান করলে তার মানসিক যন্ত্রণা স্বাভাবিক। আদালত বলেছে, শারীরিক সম্পর্কে না বলা, ভিত্তিহীন পরকীয়ার অভিযোগ আনা স্ত্রীর নিষ্ঠুরতা, স্বামীর বোনের প্রতি মহিলার আচরণও তার পরিবারকে যন্ত্রণা দিয়েছে। ফলে পারিবারিক আদালতের নির্দেশে হস্তক্ষেপ করেনি হাইকোর্ট। মহিলার ভরণ পোষণের আবেদনও খারিজ করে দেওয়া হয়েছে। পরবর্তী খবর, বড় হাইলাকান্দি এম স্কুলে চুরি, উধাও মিড ডে মিলের চাল ও নথিপত্র। বিদ্যালয়ে ছুটি থাকাকালীন চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বড় হাইলাকান্দি এম স্কুলে। আঠাশ জুন পরীক্ষার পর স্কুল বন্ধ হয়ে গেলে পরদিন সকালে স্কুলে গিয়ে কার্যনির্বাহী প্রধান শিক্ষক সালেহ আহমেদ বড়ভূইয়া চুরির ঘটনাটি নিয়ে হতবাক হয়ে যান। তার অভিযোগ, দুষ্কৃতকারীরা স্কুলের একটি সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয় এবং মিড ডে মিলের জন্য মজুত রাখা প্রায় দেড় কুইন্টাল চাল চুরি করে নিয়ে যায়। এছাড়াও চুরি হয়েছে একাধিক বৈদ্যুতিক বাল্ব এবং ছিঁড়ে ফেলা হয়েছে গুরুত্বপূর্ণ স্কুলের নথিপত্র। ঘটনার খবর পেয়ে স্কুল ম্যানেজমেন্ট কমিটির সদস্যরা দ্রুত স্কুলে পৌঁছে যান এবং সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণের মাধ্যমে চুরির সুস্পষ্ট প্রমাণ পান। এরপর দুই জুলাই বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় একটি জরুরি সভা। সভার সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষক, বর্তমান এবং প্রাক্তন এসএমসি প্রেসিডেন্ট এবং প্রতিনিধিরা হাইলাকান্দি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাটি নিয়ে এসএমসি বোর্ডের সভাপতি সারিমুল হক মজুমদারের প্রতিনিধি মহিমউদ্দিন মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিগত কয়েক মাস ধরে স্কুল থেকে জিনিসপত্র হঠাৎ উধাও হওয়ার অভিযোগ মিলছিল। এবার সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেছে দুইজন ব্যক্তি স্কুলে ঢুকে বাল্ব খুলছে। মূল অভিযুক্ত হিসেবে তাদের বিরুদ্ধেই মামলা হয়েছে। তিনি আরও জানান, চুরির সময় আরও দুজন ব্যক্তি স্কুল প্রাঙ্গণের বাইরে অবস্থান করছিলেন, তবে তদন্তের স্বার্থে এখনই তাদের নাম প্রকাশ করা হচ্ছে না। ঘটনার নিন্দা জানিয়ে এসএমসি বোর্ডের প্রাক্তন সভাপতি শামসুদ্দিন মজুমদার জেলা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানান। পরবর্তী খবর, সোনাইয়ের কাপ্তানপুর কাজীডহর এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকৃত ও যোগ্য আবেদনকারীরা জিও ট্যাগিং করাতে পারেননি। এর আগেই জিও ট্যাগিং ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। প্রকৃত সুবিধাপ্রাপক আবেদনকারীদের জন্য নতুন করে ফের জিও ট্যাগিং ব্যবস্থা ফের চালু করা হোক, এই দাবি জানিয়ে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের কমিশনারকে কাছাড়ের জেলা শাসকের মাধ্যমে স্মারকপত্র পেশ করেছেন কাপ্তানপুর কাজীডহরের নির্বাচিত জেলা পরিষদ সদস্য সুফিয়ান আহমেদ লস্কর। সুফিয়ান আহমেদ লস্কর পরে সাংবাদিকদের বলেন, শুধু কাপ্তানপুর বা কাজীডহরই নয়, বৃহত্তর সোনাইয়ের বেশ কিছু জায়গায় এই সমস্যা হয়েছে। প্রকৃত সুবিধাপ্রাপক আবেদনকারীরা জিও ট্যাগিং করানোর আগেই তা বন্ধ করে দেওয়া হয়েছে।
বহু এলাকার মানুষ তার কাছে এসে সমস্যাটি তুলে ধরেছেন। তিনি বলেন, কেন এমন হলো এ ব্যাপারে জানতে তিনি স্থানীয় ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে গিয়েছিলেন। সেখানে বলা হয়েছে জিও ট্যাগিং একটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে হয়, সেটি চালু ও বন্ধ করার কর্তৃত্ব গুয়াহাটি কর্তৃপক্ষের কাছে থাকায় তাদের পক্ষে কিছুই করা সম্ভব নয়। এজন্যই অ্যাপ খোলার দাবি জানিয়ে স্মারকপত্র দিয়েছেন তিনি। পরবর্তী খবর, রাহুল গান্ধীর মন্তব্যে অস্থিরতা বেড়েছে মুখ্যমন্ত্রীর, বললেন গৌরব গগৈ। রাহুল গান্ধীর একদিনের সফর হিমন্ত বিশ্ব শর্মাকে বড় চঞ্চল ও অস্থির করে তুলেছে, মন্তব্য গৌরব গগৈ। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন, ছয়গাঁওয়ে রাহুল গান্ধীর সভার পর থেকে ঘন্টায় ঘন্টায় মুখ্যমন্ত্রী সুর পাল্টাচ্ছেন। পাইকান প্রসঙ্গে বৃহস্পতিবার দিনের বেলা এক কথা, আবার সন্ধ্যায় আরেক কথা, আবার শুক্রবার বলছেন অন্য কথা। রাহুল গান্ধীর সভার পর থেকে মুখ্যমন্ত্রীর মন ও কথা অস্থির হয়ে পড়েছে। পাইকানে বিটেহারা লোকের উপর পুলিশের গুলি চালনা নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে দায়ী করেছেন। এরই জবাব দিতে গিয়ে গৌরব গগৈ বলেন, রাহুল গান্ধী তাকে আগেই বলেছিলেন, তিনি যখনই মুখ্যমন্ত্রীর জেলে যাওয়ার প্রসঙ্গ তুলবেন তখনই তার রাতের ঘুম উড়ে যাবে। হয়েছেও তাই। মুখ্যমন্ত্রীর মনে যে রাহুল গান্ধীর বক্তব্যের প্রভাব পড়েছে তা তার চেহারা ও কথাবার্তায় স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। গগৈ বলেন, আসামের জনগণ রাহুল গান্ধীর বক্তব্য গ্রহণ করেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী কংগ্রেসের কার্যালয়ের খবর পান, কিন্তু তিনি তার ঘরের ভিতরের খবর পান। উচ্ছেদ প্রসঙ্গে গৌরব গগৈ বলেন, সরকার যেভাবে উচ্ছেদ চালাচ্ছে তা যথেষ্ট দুর্ভাগ্যজনক। যারা গরিবের ঘর ভেঙে আনন্দ পায় তাদের নিজের ঘরে কখনো শান্তি নেই। তারা বিভিন্ন বনাঞ্চলে অবৈধ কয়লা খনন চালাচ্ছে। মুখ্যমন্ত্রী গাছ রোপণের কথা বলেন, কিন্তু কাজিরাঙ্গায় উচ্ছেদের নামে কত গাছ কাটা হয়েছে? কার্বি পাহাড়ে পাথরের সিন্ডিকেট, উমরাসুং জঙ্গল কেটে কয়লা উত্তোলন করতে গিয়ে তারা কত গাছ কেটেছেন, এইসব প্রশ্ন তুলেছেন গৌরব গগৈ। সরকার যেসব গাছের চারা বিতরণ করেছিল তা মরে গিয়েছে, আর এখন মুখ্যমন্ত্রীর গাছ রোপণের দায়বদ্ধতা মনে পড়ছে বলেও কটাক্ষ করেন গৌরব গগৈ। তিনি বলেন, হিমন্ত বিশ্ব সরকারের কার্যকালে রাজ্যের খিলঞ্জিয়া লোকের জমির সুরক্ষা হারিয়েছেন। বড় রাবা কার্বি বিভিন্ন জনজাতি লোক, ধর্মীয় ও ভাষিক সংখ্যালঘু সকলেই নির্যাতনের শিকার হয়েছেন। জমির সুরক্ষার দাবিতে এক বিশাল আন্দোলন সংগঠিত হবে রাজ্যে এবং কংগ্রেস সেই আন্দোলনের অংশীদার হবে বলেও জানান গৌরব গগৈ। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলা পরিষদ গঠনের আগে জটিল সমীকরণের মাঝে বড় রাজনৈতিক বার্তা দিয়ে গেল গুয়াহাটি। কংগ্রেসের প্রদেশ সভাপতি তথা সাংসদ গৌরব গগৈর সঙ্গে সাক্ষাৎ করলেন রামচণ্ডী নিমাইচাঁদপুর আসনের নির্দল সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়া। এই সাক্ষাৎকে কেন্দ্র করে বোর্ড গঠনে কংগ্রেস যে ক্রমে শক্তিশালী অবস্থানে পৌঁছে যাচ্ছে তা আরও একবার প্রমাণিত হলো। অন্যদিকে শাহবাজ জামিরার নির্দল সদস্য ফাতেমা বেগম চৌধুরী কংগ্রেসের টিকিট না পেয়ে নির্দল হয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন এবং জয়ও পান। তাকেও জয়ের পর থেকেই কংগ্রেস নেতৃত্বের সান্নিধ্যে দেখা যাচ্ছে বারবার। গুয়াহাটির এক অভিজাত হোটেলে হাইলাকান্দি জেলা কংগ্রেসের নেতৃত্বে আয়োজিত বৈঠকেও তাকে উপস্থিত থাকতে দেখা গিয়েছে তার স্বামীর মাধ্যমে। সেখানে জেলা সভাপতি কাটিগড়ার বিধায়ক জেলা পরিষদের নির্বাচিত কংগ্রেস সদস্য অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই দুই নির্দলের রাজনৈতিক অবস্থান এখন ক্রমেই স্পষ্ট হচ্ছে এবং তা কংগ্রেসের পক্ষে। গৌরব গগৈর সঙ্গে দিলওয়ারের এই সাক্ষাৎ মূলত প্রতীকী হলেও বাস্তবে তা জেলা পরিষদ গঠনের দিকেই এক জোরালো ইঙ্গিত বলেই বিশ্লেষণ করছে রাজনৈতিক মহল। বর্তমানে হাইলাকান্দি জেলা পরিষদে কংগ্রেস ও বিজেপি তিনটি করে আসনে জয়ী হয়েছে এবং বাকি দুটি আসনে নির্দলরা, ফলে বোর্ড গঠনে নির্দলদের সমর্থন অপরিহার্য। এই পরিস্থিতিতে দুই নির্দল সদস্যের কংগ্রেস ঘেঁষা অবস্থান বিজেপিকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এখন শুধু সময়ের অপেক্ষা। দুই নির্দলের অবস্থান যদি এইভাবেই বজায় থাকে তবে জেলা পরিষদে কংগ্রেস নেতৃত্বাধীন বোর্ড গঠনের ঘোষণা খুব শীঘ্রই আসতে পারে। তবে হাইলাকান্দির রাজনীতি যেখানে হঠাৎ মোড় ঘুরে যেতে পারে, সেখানে নিশ্চিত কিছু বলার আগে আরও কিছুদিন দেখার অপেক্ষা রইল। পরবর্তী খবর, পূর্ত বিভাগের উদাসীনতায় সংস্কারের অভাবে ধুঁকছে চেসরি গণিগ্রাম সড়ক। বড়খোলা বিধানসভার অধীন চেসরি থেকে রানীঘাট পর্যন্ত আসা যাওয়ার একমাত্র সড়ক চেসরি গণিগ্রাম সড়ক বর্তমানে একেবারে বেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সংস্কারে হাত দিচ্ছে না কেউ। এই সড়কের অবস্থা দেখলে মনে হয় এই এলাকায় কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই। অত্যন্ত বেহাল এই সড়কের অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষ নরক যন্ত্রণা উপভোগ করে যাতায়াত করছেন এই সড়ক দিয়ে। বেশ কয়েক জায়গায় পুকুর সম গর্ত এমনভাবে হয়েছে দেখলে মনে হয় ক্ষেতের জমির গর্ত। বৃষ্টির দিনে কাদামাটি, শুকনোর দিনে ধুলো জল এসব এলাকার মানুষের নিত্যসঙ্গী। প্রতিদিন স্কুল কলেজের পড়ুয়া রোগীদের অনেক কষ্টে হাসপাতালে আসা যাওয়া করতে হচ্ছে। উল্লেখ্য, গত নির্বাচনের আগে বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এই সড়ক ঠিক করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিধায়কের কার্যকাল প্রায় শেষ হওয়ার পথে এখন পর্যন্ত এই রাস্তা সংস্কার করা হয়নি। আজ থেকে প্রায় তিন মাস আগে রানীঘাটে একটি তথ্যফলক লাগানো হয়েছিল। তথ্যফলকে শুধু দুই কোটি সাতাশ লক্ষ বিরানব্বই হাজার টাকা এবং এপ্রিল মাস উল্লেখ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাজ শুরু হয়নি। স্থানীয় জনসাধারণ এই সড়ক সংস্কারের কাজে দ্রুত শুরু করার জন্য বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।